ভারতের নির্বাচন চলছে, সাত দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশাল দেশ, অনেক লোক, প্রায় দেড়শো কোটির কাছাকাছি। এত বড় একটি দেশের গণতান্ত্রিকভাবে যে নির্বাচন হয়ে আসছিল, এই নির্বাচন নিয়ে ভারতবাসীর, ভারতীয় সরকারের এক ধরনের অহংকার ছিল। কিন্তু ইদানিং সরকারের বাইরে যেসব বিরোধী দল, তারা নানামুখী অভিযোগ করছে। বিশেষ বিশেষ আইন দিয়ে বিরোধী দলকে পর্যদস্ত করা হচ্ছে, রুখার চেষ্টা করা হচ্ছে। এই যে পার্শ্ববর্তী আমাদের যে রাজ্য ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা, সেখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সিপিএম, কংগ্রেস সবাই কিন্তু এই অভিযোগ করছে। আমাদের এখানে দুদক যেমন আছে, ওখানে দুদক ধরনের একটি সংস্থা আছে। সেই সংস্থা দিয়ে বিরোধী দলকে শায়েস্তা করার একটা চেষ্টা করা হয়। ইতিমধ্যে দিল্লির যে মুখ্যমন্ত্রী, ভারত প্রতিষ্ঠিত হওয়ার পর আমার জানা নাই কোনো নির্বাচিত মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তাকে জেলে পাঠানো হয়েছে। দিল্লি কেন্দ্রীয় রাজ্যের, কেন্দ্রীয় সরকারের মানে যে মসনদ, সেটা দিল্লি রাজ্যের মধ্যে, সেটি বিজেপির হাতে নাই, কেজরিওয়ালের হাতে সেটি আছে। রাগ তো একটা আছেই, সেই রাগের বশবর্তী হওয়ার কারণে সেখানে বিজেপি বারবার নির্বাচন করেছে, বারবার পরাজিত হয়েছে, এমনকি কংগ্রেসও পরাজিত হয়েছে। সেই জন্যে সেই দিল্লির মুখ্যমন্ত্রীকে তথাকথিত অভিযোগে, হ্যাঁ তথাকথিত অভিযোগে এই জন্যে বলবো, যা প্রমাণিত হয় না তার আগেই তাকে গ্রেপ্তার করে পাঠিয়ে দেওয়া হয়েছে জেলখানায়। এবং সারা ভারতব্যাপী কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলোর উপরে যে আক্রমণ চলছে সেটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এর বিরোধিতা পশ্চিমা দেশগুলো করেছে, আমেরিকা করেছে, কানাডা তো করেছে, অস্ট্রেলিয়াও করেছে, কিন্তু আমাদের দেশের সরকারের মতো দিল্লির সরকার বা ভারতের সরকার, বিজেপি সরকার, মিস্টার মোদির সরকার সেগুলো আমলে নিচ্ছে না। শুধু আমলে নিচ্ছে না, তোয়াক্কাই করছে না। ওখানকার মিডিয়ার অবস্থা বাংলাদেশের মিডিয়ার মতোই রূপ নিয়েছে। যারা সরকারের বিরোধিতা করে, বিবিসি সহ তাদের অফিস তছনছ করা, সরকারের পক্ষ থেকে, বিশেষ সংস্থার পক্ষ থেকে গ্রেপ্তার অভিযান, অফিসে তালা লাগিয়ে দেওয়া, যেটা বাংলাদেশেও এর আগে হয়েছে, এখন হচ্ছে, হয়তো ভবিষ্যতেও করা হবে। যে কারণে বাংলাদেশের কোনো সাংবাদিক স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে, লিখতে পারবে, বলতে পারে, কি প্রিন্ট মিডিয়া কি ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে হাত দিতে পারছে না, কোনো কোনো ক্ষেত্রে দিচ্ছে। ভারতও সেই একই অবস্থা। সেই জন্যে ভারতে সাত দফায় যে নির্বাচন হওয়ার কথা, তার ফলাফল কি দাঁড়াবে, কি হবে আগের থেকে বলা মুশকিল। তবে একটা অনুমান করা যায়, বিরোধী দল যাতে কোনোভাবেই না আসতে পারে সরকার সেই ব্যবস্থা নিচ্ছেন। এটি ভারতের জন্যে, ভারতের জনগণের জন্যে এবং পার্শ্ববর্তী দেশগুলোর জন্যে কতটা ভালো হবে এটা এখনই বলা মুশকিল। একটু অপেক্ষা আমরা করতে পারি। ভারতের নির্বাচনের ঘটনা যেমন বিশ্বব্যাপী আলোড়িত, ঠিক তেমনি ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি যে আক্রমণ, সেটিও খুব আলোচিত ঘটনা। ইসরায়েল সত্যিই কি সরাসরি যেভাবে গাজায় আক্রমণ করছে তেমনি ইরানে করবে? আর যদি করে তাহলে মধ্যপ্রাচ্যের অবস্থা কেমন হবে? ইরান তো সাফ জানিয়ে দিয়েছে, যেটা খুব বিপজ্জনক কথা, এবার যদি ইরান মানে ইসরায়েলের এই পাকামোর জন্যে, পাকামো শব্দটাই ব্যবহার করতে চাই এই জন্যে, ইসরায়েল কাউকে মানতে চাচ্ছে না, না জাতিসংঘ, না আমেরিকা, না মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকে। এর পরিণতি তো ভালো নাও হতে পারে। সেই পরিণতিটা কি দাঁড়াবে? বিশ্বযুদ্ধ আরেকটা, এবং সেই বিশ্বযুদ্ধ যদি বাদে তাহলে বাংলাদেশ সহ সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা, মানুষের অবস্থা কি দাঁড়াবে? কারণ কারোর কারোর হাতে এখন আণবিক বোমা, অস্ত্র এটা আছে। সেই অস্ত্র যদি ব্যবহার হয় তাহলে কি পরিণতি হবে সারা বিশ্বে? এ নিয়েও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের আতঙ্ক, আশঙ্কা আছে। তাহলে কি হতে যাচ্ছে, এই ধরনের একটি কথা মানুষের মধ্যে আলোচনা আছে। ভারতের নির্বাচনের কথা বললাম, ইরান এবং ইসরায়েলের কথা বললাম, বাংলাদেশ আছে কেমন?
বাংলাদেশ কোনো অর্থেই অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলা কোনো দিক থেকেই উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না। গণতন্ত্রের সূচকে আমরা ক্রমেই পিছনে পড়ছি। আমেরিকা গণতান্ত্রিক দেশগুলোকে কি অবস্থা সেটার বছর বছর রিপোর্ট প্রকাশ করে। মার্কিন প্রতিবেদন হিসাবে যে রিপোর্টটি কিছুদিন আগে সারা বিশ্বব্যাপীর ঘটনা নিয়ে বেরিয়েছে, তাতে বাংলাদেশ অনেকটাই মর্মান্তিক অবস্থায় পৌঁছেছে সব সূচকে। আইন শৃঙ্খলা, মানবিক মানবিকতা, নির্বাচন কোন প্রসঙ্গটি নাই। আমরা এই পিছিয়ে যেতে যেতে কোথায় গিয়ে দাঁড়াবো? এখন তো বিরোধী দলের কথা অনুযায়ী ছাদের ক্রান্তি একেবারে সীমান্তে এসে পৌঁছিয়েছে, বারান্দার একেবারে শেষ ধাপে এসে পৌঁছিয়েছে। এখান থেকে কি আমরা পড়ে যাব? দেশ হিসাবে আমাদের পরিণতি কি হবে? এই দেশ তো মানুষের রক্তে গড়া, এই দেশ তো মানুষের অনেক ত্যাগ তিতিক্ষার ফসল। এ দেশ স্মৃতির না, আবেগের। এ দেশ তো মানুষের হৃদয়ের। এই দেশটাকে কেন আমরা ধ্বংস করছি? এই প্রশ্ন তো এখন মানুষের সবার। আসুন এই দেশটাকে আমরা রক্ষা করি।